সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম চা দিয়ে। সকাল সকাল আমি আর দিদি নিয়ে বসে গেছি র চা। চলো চাটা খাই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। চা খাওয়া হয়ে গেছে, এখন একটু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটুখানি ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর আজকে সানডে, আর আজকে বাড়িতে মানে রান্না করবো না, আজকে সবাই মিলে একটু বাইরে খাবো। সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম না আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করি, কি কি করছি না করছি। আর সত্যি এখন মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর খালি মাথার মধ্যে ঘুরে এখন কি ব্লগ দিব, কি করব, কি কন্টেন্ট বের করব। তাই ভাবলাম না আজ যেগুলোই করছি সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। চলো আমি এখন ওয়াই ওয়াইটা বানিয়ে ফেলি, তারপরে কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আর সাথে থেকো। চলো খাই, রেডি হয়ে গেছে। দেখো আমি বানিয়ে ফেলেছি ওয়াই ওয়াই। আবার পরে আসছি খেয়ে টেয়ে, আবার পরে আসবো, ঠিক আছে? চলো রাখছি। অর্ডার দিয়েছিলাম মানে অনলাইন থেকে, এখনই এলো, জানি না খুলে দেখি কেমন হয়েছে ফ্লিপকার্ট থেকে। আমি আর দিদি একই রকম নিয়েছি। চলো একটু খুলে দেখি কেমন এসছে। এসছে, ভালো এসছে, বেশি দাম ছিল না। কত দাম ছিল রে জিলেটা? 332 টাকা। ভালোই এসছে, খুব সুন্দর পাকিস্তানি কুর্তা, দারুণ দারুণ সুন্দর এসছে। চলো রাখছি, কেমন লাগলো একটু প্লিজ জানাবে। আমি আর দিদি আজকে এটা পরে একসাথে পরবো দুজনে। চলো রাখছি। পরেছি বললাম না অনলাইন থেকে নিয়েছি, তোমাদের দেখিয়েছি, সেটাই দুজনে পরেছি। কেমন লাগছে একটু কমেন্ট করবে আমাদের। দিদির জন্য ওয়েট করছি, দিদি আসবে, এখনো আসেনি, ওর জন্য ওয়েট করছি। ও আসলে তারপরে আমরা বেরিয়ে যাবো। চলো সাথে থাকো আর আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো আমার মেজদি ভাই। চলো এবার বেরিয়ে পড়ি আমরা, আর আমাদের সাথে থাকো। চলো আমরা এখন দেখো অ্যাকোয়া ভিস্টাতে চলে এসেছি। চলো যাই ভিতরে। এসছি দেখো, আর কি সুন্দর মানে সাজানো, ও ডেকোরেশনটা দেখো খুব সুন্দর। অলরেডি দিদিরা বসে গেছে। হাই কর, হ্যালো। ও ভিডিওতে ব্যস্ত, সবাই ব্যস্ত এখন। বদ্দি ভাই আসেনি, এখন বদ্দি ভাই আসবে। আর ফাঁকা আছে আজকে একদম।
চিকেন
কি খাবে? হ্যাঁ, বদ্দি ভাই চলে আসছে। যা দিদিরা ওখানে বসে আছে, দিদি চলে এসছে। এখন অর্ডার দেওয়া হচ্ছে, এখন অর্ডার দেওয়া হয়নি, সব খাবার অর্ডার দিচ্ছে। এখন বসে ডিসাইড করছি কি খাবো। মেয়েও ব্যস্ত খুব খাবার দেখা নিয়ে।
এটা আপনার সেজওয়ান ফ্লেভারে আসবে।
পিস থাকে। আমাদের 120 টাকা।
একটা চেয়ার নিয়ে আয়। আমি খাই, তুই এই পাশে সরে আর একটা চেয়ার নিয়ে আস। আমার ব্যাগ ও মিঠাই নিচে।
কি রাইস এটা? কি রাইস অর্ডার?
প্লেটগুলো নিয়ে নে, প্লেটগুলো।
Ginger garlic.
প্লেটগুলো নিয়ে নে।
Ginger garlic rice,
না না, chicken garlic.
chicken garlic rice.
Chilli garlic না, শেজওয়ান সস দিছে।
ঝাল লাগছে ওর, প্রচন্ড ঝাল লাগছে।
খুবই ঝাল বাপরে, ফ্রাইড রাইসটা একদম।
বুঝলি বানাই। আনে দে তো, চুপাকে তুলে দে।
দে ওকে দে, যা ঝাল লাগছে।
তোর এত ঝাল লাগছে তাও খাচ্ছি।
খাওয়া কমপ্লিট। খুব ঝাল লেগেছে আমার দিদি, প্রচন্ড ঝাল, মানে স্পাইসি যেটা নিয়েছিলাম আমরা ফ্রাইড রাইসটা, সেটা হচ্ছে হ্যাঁ মানে
প্রচন্ড ঝাল বাবা। Schezwan fried rice, গার্লিক chicken Schezwan fried rice.
প্রচন্ড ঝাল ছিল।
বাপরে,
এটা ওদের বই বাবা, এখানে রাখো, আছে তো।
আমার সেম বুক আছে।
মানে আমার নাম ভুলে গেছি এই ঝাল খেয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বাড়ি যাবো। আজকে সানডেটা ভালোই কাটলো বল, এইভাবে হ্যাঁ দারুণভাবে আমরা আজকে কাটালাম,
ভালো, বেশ ভালো ভালো। ঝাল ঝাল খেয়ে নামটা ভুলে গেছি, আমার নিজের নাম কি ভুলে গেছি।
দারুণ দারুণ কাটলো। আজকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করছি। চলো রাখছি, আবার পরে দেখা করছি।
আমাকে একটু।
ভিডিওটা এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর কেমন লাগলো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করবে, একটু ভালো ভালো করে, একটু বেশি বেশি করে, ভালো ভালো না, বেশি বেশি করে ভালোবাসা দিবে।
Bye bye.
Bye bye, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট একটু শেয়ার করো। এই হাতে নোংরা লেগেছে, চলো টাটা। দেখো কাঁঠাল পেরে নিল, মানে রেস্টুরেন্টে এসেও এরকম দেখো। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, আর ব্লগটা কিন্তু একটু শেয়ার করো প্লিজ।